তো আপনারা সবাই দেখতে পাচ্ছেন এই স্ক্রিনশটটা, দেখতে পাচ্ছেন এই স্ক্রিনশটটা, এখানে একজন ব্যক্তি যেখানে দেখানো হয়েছে দশ লক্ষ টাকার এডুকেশন ফান্ড হচ্ছে প্রত্যেক মাসে ওনার জমা হবে অ্যাজ এ একজন প্লাটিনাম অ্যাচিভার হিসাবে, এবং প্রত্যেক দিন উনি ইনকাম পাচ্ছেন, প্রত্যেক দিন উনি কিন্তু একটা ভালো ইনকাম পাচ্ছেন। তো এডুকেশন ফান্ড কাদের দরকার নেই? এখন প্রত্যেকটা মানুষ যারা ভালো পড়াশোনা করবে, হয়তো দেখা যাচ্ছে পয়সা পাচ্ছে না, এদিক ওদিক ঘুরছে কোনো জায়গা থেকে ফান্ড সংগ্রহ করার জন্য। তো সেই জায়গায় যদি এমন একটি কোম্পানিতে আপনি কাজ করেন যেখানে আপনাকে লাখ করোড় টাকা লাগছে না, আপনি ওখানে জয়েন করে পুরো বিজনেসটা শিখে আপনি এইরকম অ্যাচিভমেন্ট করে আপনি এডুকেশন ফান্ড, বাইক ফান্ড, বহু কিছু ফান্ড এবং পয়সা আপনি ইনকাম করতে পারেন। দেখতে পাচ্ছেন সম্মান, সার্টিফিকেট কি আপনার কি প্রয়োজন নেই? আপনার কি এটা প্রয়োজন নেই যে কিছু টাকা যদি আপনার এডুকেশন ফান্ডে লাগে, অর্থাৎ কিছু পয়সা আপনি ইনকাম করতে পারেন, আপনার পরিবারকে আপনি হেল্প করতে পারেন, সেটা কতটাই ভালো। ওকে, তো চলুন আমি আপনাদের আরও দেখাই যে এই কোম্পানি থেকে ইনকাম হয় কিনা। দেখুন একটা স্ক্রিনশট, এই সেই কোম্পানি যেখানে চার হাজার আটশো টাকা ইনকাম করেছে, ফেক কি রিয়েল সেটাও দেখে নেন। নয় সাত দু হাজার পঁচিশ দেখতে পাচ্ছেন চার হাজার আটশো টাকা। ওকে, আমি আবার আপনাদের দেখাই যে আবার একটা স্ক্রিনশট যেখানে আপনারা দেখতে পাচ্ছেন ষাট হাজার ইনকাম আট সাত দু হাজার পঁচিশ, ভালো করে লক্ষ্য করবেন। ঠিক আবার একটা স্ক্রিনশটের দিকে যাই যেখানে একজন ব্যক্তি হচ্ছে দু লক্ষ টাকার বাইক ফান্ড পাচ্ছে। ওকে, অর্থাৎ এখানে পয়সাটা কিন্তু প্রত্যেক মাসে মাসে একটা ইনকাম তাদের জমা হবে বাইক ফান্ডের জন্য এবং ইনকাম। সঙ্গে আবার স্ক্রিনশট দেখাই যে আপনারা হয়তো ভাবছেন যে মনে হচ্ছে এগুলো বানানো স্ক্রিনশট, সেটা নয়। আপনাদের দেখাই উনিশ হাজার টাকা এক মাসের বাইক ফান্ড ঢুকেছে, উনিশ হাজার টাকা এক মাসের বাইক ফান্ড ঢুকেছে, দেখতে পাচ্ছেন উনিশ হাজার নশো একত্রিশ টাকা জুলাই এক তারিখে ছটা বত্রিশ পিএম। তাহলে ভাবুন কোম্পানিটা কীরকম রয়েছে। ওকে, নেক্সট আবার দেখাচ্ছি আপনাদের যে কত লোক এখানে ফান্ড পেয়েছে, বাইক ফান্ড, কত কিছু ফান্ড পেয়েছে, দেখুন দেখতে পাচ্ছেন। ওকে, তো এইভাবে ইনকাম দিচ্ছে। সবাইকে দেখাই আমাদের কোম্পানি এইভাবে ইনকাম তো দিচ্ছে এবং সম্মান দিচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা প্রত্যেকে যে কিভাবে একজন ব্যক্তি এখানে কাজ করে সম্মান পাচ্ছে। আপনাদের দেখাই এই কোম্পানির তাহলে নাম কি আছে সেটা আপনাদের এখন পরিচিত করছি। দেখুন আমাদের কোম্পানির নাম হচ্ছে উইনোরা হাইব্রিড বিজনেস অপরচুনিটি, অর্থাৎ উইনোরা প্রাইভেট লিমিটেড কোম্পানি আপনাদের সুযোগ দিচ্ছে হাইব্রিড বিজনেস অপরচুনিটি। ওকে, তো এই অপরচুনিটিকে কাজে লাগিয়ে আপনারা খুব ভালো ইনকাম করতে পারেন। আমাদের কোম্পানি হচ্ছে মানে just digital basis system, direct সেলিংয়ে এই system top of the rank করছে এই মুহূর্তে ইন্ডিয়াতে। তো আমাদের কোম্পানি শুরু হয়েছে দুই নভেম্বর দু হাজার বাইশ, পাটনা বিহারে হচ্ছে এর অফিস, বিহার পাটনাতে। ওকে, তো আমাদের কোম্পানির একজন ডাইরেক্টর স্যার যিনিকে দেখতে পাচ্ছেন, আর একজন director sir mister Rohit Kumar Sharma এবং হেমচন্দ্র স্যার, দুজনই হচ্ছেন আমাদের কোম্পানির ডাইরেক্টর। আমাদের কোম্পানির লিগেল, জেনুইন এই সমস্ত মানে সার্টিফিকেট রয়েছে, প্যান ট্যান যত রাজ্যের সার্টিফিকেট সমস্ত লিগেল সার্টিফিকেট রয়েছে আমাদের কোম্পানির, যেগুলো আপনারা অন্যান্য কোম্পানিতে দেখেন লিগেল কোম্পানি হলে, তো আমাদের কোম্পানিতেও রয়েছে। তাহলে আমাদের কোম্পানিতে কাজ কি, আপনি কিভাবে এখান থেকে ইনকাম করবেন? হ্যাঁ, আপনি বাড়িতে থেকে আপনি এই ব্যবসাটা শুরু করে আপনি খুব ভালো রোজগার করতে পারেন। দেখতে পাচ্ছেন কিভাবে সম্মান রোজগার আসছে একটা লিগ্যাল কোম্পানি থেকে। এখানে জয়েন করতে গেলে যে আপনাকে লাখ টাকা কোটি টাকা দিতে হবে সেটা নয়, কিন্তু আপনি এখানে কাজ করে বহু টাকা রোজগার করতে পারেন। তো আমাদের কোম্পানিতে কাজ করলে আপনি সঙ্গে সঙ্গে পেমেন্ট পাবেন, ফ্রিতে রেজিস্ট্রেশন রয়েছে, আনলিমিটেড প্যাসিভ ইনকাম পাবেন, হয়েছে একটা প্যান কার্ডে একটা আইডি হবে এবং কোনো লেগ মেনটেন নেই, ক্যাপিং ম্যাচিং কিচ্ছু নেই, রয়্যালিটি ইনকাম রয়েছে, হয়েছে সাম্মানিক ইনকাম এবং রেওয়ার্ড রয়েছে। এবং আপনারা যারা টিম গঠন করেছেন, ডাইরেক্ট সেলিং করেছেন, এমন কোনো ডাইরেক্ট সেলিং দেখেছেন যেখানে আপনার আনলিমিটেড রেফারেল উইথড্রল দেয়, প্লাস হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্টে বিভি এবং সার্ভিসে ও বিভি মিলবে, এরকম সুবিধা রয়েছে। এবং সঙ্গে রয়েছে আপনার মান্থলি একটা পেনশন সিস্টেম রয়েছে, ফ্যামিলি সিকিউরিটি রয়েছে, ফিনান্সিয়াল সাপোর্ট রয়েছে, নমিনি ফ্যাসিলিটি এখানে দেখতে পাচ্ছেন, এবং হান্ড্রেড পার্সেন্ট সেফ এবং সিকিওর কোম্পানি। এবং আমাদের কোম্পানি ইনকাম ট্যাক্সের রুলস এবং রেগুলেশন মেনে কাজ করে। তো চমৎকার সিস্টেমটা দেখলেন কিভাবে সম্মান রোজগার পাচ্ছে প্রত্যেকজন, আপনারা দেখে নেন। দেখুন এই স্ক্রিনশটগুলো দেখলে বোঝা যাচ্ছে যে প্রত্যেকে এখানে কাজ করে সম্মান এবং রোজগার উভয়ই কামাচ্ছে। তো স্যার এবং ম্যাম, আপনাদের প্রত্যেকে বলি, আমাদের কোম্পানি দুই টাইপের বিজনেস করে, একটা হচ্ছে প্রোডাক্ট আর একটা হচ্ছে অনলাইন সার্ভিস। তা আমাদের কোম্পানিতে কি কি সার্ভিস রয়েছে, কি কি রয়েছে দেখুন: mobile recharge, D T H recharge, instant PAN card, L I C bill payment, utility bill payment, H P petrol, insurance, loan credit রয়েছে, অনলাইন সার্ভিস এবং রয়েছে হার্বাল হেলথ প্রোডাক্টস এবং পার্সোনাল কেয়ার প্রোডাক্টস। দেখুন, আমরা প্রত্যেকেই আমাদের পরিবারের জন্য বিভিন্ন প্রকার জিনিস আমরা ব্যবহার করি, যেগুলো হতে পারে অনেক সময় আমাদের ঠিকঠাক মানে উপকার দেয় না, বেনিফিট দেয় না। তো আমরা তবুও সেই জিনিসগুলো কিনছি, ব্যবহার করছি, কিন্তু তেমন কোনো উপকার পাচ্ছি না। তবে এই যে প্রোডাক্টগুলো আপনারা দেখছেন, এতে যে কোয়ালিটি রয়েছে সবথেকে বেস্ট কোয়ালিটি রয়েছে এবং প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে আয়ুর্বেদিক, হার্বাল এবং প্রত্যেকটা প্রোডাক্টের গুণাগুণ তুলনামূলকভাবে অন্যান্য প্রোডাক্টের থেকে অনেক ভালো। কেন কি এই প্রোডাক্টগুলো তৈরি হয়েছে বিভিন্ন টাইপের ইনগ্রেডিয়েন্টস দিয়ে, যেমন অ্যালোভেরা, লবঙ্গ, হচ্ছে বিভিন্ন টাইপের যে আয়ুর্বেদিক যে উপাদান রয়েছে সেই উপাদান দিয়ে, এবং সঙ্গে রয়েছে বিভিন্ন টাইপের এর সঙ্গে হেলথ অ্যান্ড সাপ্লিমেন্ট প্রোডাক্ট, যেখানে রয়েছে বিভিন্ন টাইপের ইনগ্রেডিয়েন্টস, আয়ুর্বেদিক ইনগ্রেডিয়েন্টস দিয়ে তৈরি রয়েছে। এগুলো সাপ্লিমেন্ট, এগুলো কোনো ওষুধপত্র নয়। সাপ্লিমেন্ট কথার মানে হচ্ছে যে আপনার শরীরে গিয়ে শরীরের মধ্যে যে অভাবগুলো রয়েছে সেগুলো পূরণ করবে। আপনারা যদি দেখেন যে আমাদের যতগুলো সাপ্লিমেন্ট রয়েছে এগুলো হচ্ছে মানুষের অত্যন্ত জরুরি। অর্থ থেকে আপনারা দেখতে পাচ্ছেন ক্যালসিয়াম, পাইলস এবং স্টোন কেয়ার রয়েছে এবং সঙ্গে অ্যান্টি ডায়াবেটিক কেয়ার রয়েছে, লিউকোরিয়া রয়েছে এবং কনস্টিপেশন চূড়ান রয়েছে। প্রত্যেকটা প্রোডাক্ট প্রত্যেকটা মানুষের জন্য অবশ্যই দরকার রয়েছে। তো আমাদের বিজনেসটা হচ্ছে অনলাইন সার্ভিসের উপরে, আর একদিক থেকে যেহেতু এটা প্রোডাক্ট বিজনেস অর্থাৎ ডাইরেক্ট সেলিং বিজনেস, তাই এটা হচ্ছে সিস্টেমটা রয়েছে হেলথ, হার্বাল প্রোডাক্টস এবং পার্সোনাল কেয়ারের উপরে, অর্থাৎ টোটালটাই আয়ুর্বেদিক প্রোডাক্ট। আপনাকে জানতে হবে জয়েনিং করার পর যে এই প্রোডাক্টগুলোর মধ্যে কি রয়েছে, এই প্রোডাক্টগুলো কি বেনিফিট দেয় এবং এই প্রোডাক্টগুলোর কত মানে মূল্য রয়েছে, ওকে, কতটা আমি যদি বিজনেসটা করি তাহলে আমার কি প্রফিট রয়েছে, সমস্ত কিছু আপনাকে জানানো হবে, বোঝানো হবে এবং বিজনেসটা ভালো করে শেখানো হবে। আপনি হতে পারেন একজন ইউজার, অর্থাৎ এই প্রোডাক্টগুলো নিয়ে আপনি বাড়িতে ব্যবহার করতে পারেন, তার বদলে আপনি ইনকাম পাবেন, প্লাস আপনি অন্য মানুষের হেল্প করতে পারেন, অর্থাৎ একজন ডিস্ট্রিবিউটার হয়ে আপনি বিজনেসটা করতে পারেন। তবে এখানে তেমন কোনো টাকা লাগবে না। আপনাকে দুটো অ্যাপ ফোনে রাখতে হবে এবং এই দুটো অ্যাপের মধ্যে ফার্স্ট অ্যাপ্লিকেশনটা আমি ওপেন করছি, এটা হচ্ছে রিচার্জ এবং বিল পেমেন্টের অ্যাপ্লিকেশান। এখান থেকে আপনি মানে সমস্ত রকম কাজ করতে পারবেন। যেভাবে অন্যান্য যে রিচার্জ বিল পেমেন্ট অ্যাপে কাজ করলে যেরকম ক্যাশব্যাক দেয় না, রিচার্জ বিল পেমেন্ট আপনি বাড়ির করছেন ক্যাশব্যাক পাচ্ছেন না, বাট এখান থেকে আপনি রিচার্জ করলে, বিল পেমেন্ট করলে আপনি ক্যাশব্যাক পাবেন। এখান থেকে আপনি সমস্ত কিছু বাড়ির রিচার্জ, ইলেকট্রিক বিল পেমেন্ট থেকে আপনি এ টু জেড সমস্ত রকম পরিষেবা আপনি এখানে নিজের ব্যবহার করে আপনি ক্যাশব্যাক এখান থেকে পাবেন। প্লাস আপনি এখান থেকে এই অ্যাপ্লিকেশানটাকে আপনি বিভিন্নভাবে আপনি ইউজ করতে পারেন, অর্থাৎ আপনি অন্য কারো রিচার্জ বিল পেমেন্ট করে দিলেও সেখান থেকেও আপনার কিন্তু ইনকাম থাকবে। তো একটা খুব দারুণ একটা সিস্টেম রয়েছে। তো এইরকমভাবে আপনাকে ইনকাম দিচ্ছে। প্লাস আপনি এখানে দেখতে পাচ্ছেন বহু রকম সার্ভিস দেখতে পাচ্ছেন, এই রিচার্জের অপশান রয়েছে এবং আপনারা দেখুন এই যে নিচে অপশান আছে প্রোফাইল, ও প্রোফাইলে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে কিভাবে কমিশন দিচ্ছে। তো কমিশনও পাবেন, রিচার্জ বিল পেমেন্ট করতে পারবেন। এছাড়াও এই অ্যাপটাকে রেফার যদি করেন তাহলে পয়সা পাবেন। নেক্সট আমাদের দ্বিতীয়টা রয়েছে, সেটা হচ্ছে প্রোডাক্ট অ্যাপ্লিকেশন। এই যে ওপেন করলাম, এটা ওপেন করার পর দেখতে পাচ্ছেন এর ভিতরে অনেক রকম প্রোডাক্ট রয়েছে। আপনারা দেখতে পাবেন যে একটা প্রোডাক্ট, সাপোজ এই যে চাটা রয়েছে, এই চাটা কতটা ভালো একটা চা, প্রিমিয়াম কোয়ালিটির চা। ওকে, এই চাটা প্রিমিয়াম কোয়ালিটির চা রয়েছে এবং নিচে রয়েছে আমাদের হেলথ এবং সাপ্লিমেন্টের যে প্রোডাক্ট রয়েছে সেইগুলো আপনাদের দেখাবো, হয়েছে সমস্ত প্রোডাক্ট। তো হেলথ এবং সাপ্লিমেন্টে কত প্রোডাক্ট রয়েছে দেখুন, জেনুইন এবং লিগ্যাল প্রোডাক্ট সব আপনাদের প্রত্যেকটা মানুষের দরকার। এই প্রোডাক্টগুলো আপনারা মানুষকে দিতে পারেন। ওকে, কত অন্তর রয়েছে, কত লাভ রয়েছে, কী কী বেনিফিট রয়েছে, সব কিছুই বোঝানো হবে। এবং আমরা যদি নিচের দিকে আসি, যে পার্সোনাল কেয়ার, যে কোনো একটা প্রোডাক্ট আমরা ওপেন করব। দেখুন এখানে পার্সোনাল কেয়ারের মধ্যে যে সমস্ত প্রোডাক্ট রয়েছে সে সমস্ত প্রোডাক্টের মধ্যে একটা প্রোডাক্ট ওপেন করি, সেটা হচ্ছে আমাদের পেস্ট। দেখুন এই পেস্টটার দাম কত রয়েছে, আপনার কেনা রেট ছিয়াশি, এমআরপি রয়েছে, বিক্রি রেট যেটা নিরানব্বই। তাহলে এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে ভারতবর্ষে কত অ্যাপ্লিকেশন ইউজ করেন, এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারা কাজ করে ইনকাম করতে পারেন। তাহলে খুব জেনুইন একটা ব্যাপার রয়েছে। এই এখানে বিভি কত, কী ব্যাপার রয়েছে, সমস্ত কিছু আপনাকে বোঝানো হবে। খুব দারুণ একটা বিজনেস, আপনি এক্ষুনি করতে পারেন, এক্ষুনি জয়েন করে করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, কল করুন, কন্ট্যাক্ট করুন। আর যারা কাজ করছেন তারা মন দিয়ে কাজ করুন এবং আপনারা বিজনেসটাকে গড়ে তুলুন। এই অ্যাপটাকে আপনারা রেফার করুন, এই সিস্টেমটাকে রেফার করুন, এই বিজনেসটাকে আপনারা মানুষকে জানান। খুব দারুণ ইনকাম যদি করতে চান, খুব ভালো একটা সিস্টেম রয়েছে আমাদের কোম্পানিতে। তো আপনাদের সবাইকে বলবো যে আপনার তো অনেক কোম্পানি মার্কেটে আছে, করতে পারেন, কিন্তু আমাদের উইনোরা কোম্পানিতে কেন জয়েন করবেন, কি দরকার আছে? প্রথমে আমরা জেনে নিই কি দরকার আছে। ফার্স্ট, বাড়িতে থেকে অনলাইন কাজ করার সুবিধা রয়েছে। দুই, প্যাসিভ ইনকাম কামানোর সুবিধা রয়েছে। এই কাজটা আপনি বাড়িতে থেকে করবেন, এক টাকা জয়েনিং বোনাস না দিয়ে আপনি আপনার মতো কাজ করবেন। প্যাসিভ ইনকাম কামানোর সুবিধা রয়েছে, টিম বানিয়ে মান্থলি পেনশন পাওয়ার সুবিধা রয়েছে। হ্যাঁ, ভালো কাজ করলে আপনি মান্থলি পেনশন পাবেন এবং আপনাকে টার্নওভার দেবে কোম্পানি, এক্সট্রা বোনাস রয়েছে, নানান রেওয়ার্ড ইনকাম রয়েছে, হ্যাঁ, বিভিন্ন টাইপের এক্সট্রা ইনকাম রয়েছে। বিজনেসের ইনকাম সঙ্গে সঙ্গে পাবেন, বিজনেস হলো সঙ্গে সঙ্গে ইনকাম পাবেন। ভারতবর্ষে কোনো কোম্পানি এটা দিতে পারে না, এই কোম্পানি দিচ্ছে। আইএমপিএস উইথড্রল সিস্টেম, আপনি যে টাকাটা উইথড্রল করবেন চট জলদি আপনার ব্যাংকে যাবে। প্রোডাক্টের দাম তুলনায় গুণগত মান অনেক, অর্থাৎ প্রোডাক্টের যে গুণগত মান রয়েছে তার তুলনায় দাম অনেক কম, খুব ভালো কোয়ালিটির প্রোডাক্ট। ঘর থেকে সারা ভারত ভারতবর্ষে বিজনেস আপনি করার সুযোগ পাচ্ছেন, কোনো টার্গেট প্রেশার নেই হয়েছে, এবং ট্রেনিং সাপোর্ট সিস্টেম খুবই দারুণ। নমিনি ফ্যাসিলিটি রয়েছে, ফিনান্সিয়াল সাপোর্ট রয়েছে। হ্যাঁ, নমিনি ফ্যাসিলিটিও পাবেন এবং ফিনান্সিয়াল যে সাপোর্ট রয়েছে সেটাও আপনি পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে গ্রুপ, এই গ্রুপে আপনাকে সমস্ত রকম ট্রেনিং, গাইডিং সব কিছু করানো হবে। নেক্সট আপনাদের দেখাচ্ছি আমাদের আরও একটা সিস্টেম রয়েছে, সেটা হচ্ছে কি না, আপনারা এই কোম্পানিতে জয়েন যদি করেন তাহলে আমাদের কোম্পানি থেকে কি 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 আপনারা অ্যাচিভমেন্ট করতে যাচ্ছেন সেটাও আপনাদের দেখাচ্ছি। দেখুন, মন দিয়ে দেখুন ভালো করে। অর্থাৎ আমাদের এই কোম্পানিতে জয়েন করলে বিভিন্ন টাইপের র্যাঙ্ক রয়েছে। কি কি র্যাঙ্ক রয়েছে দেখুন, বিভিন্ন টাইপের র্যাঙ্ক, সিলভার, গোল্ড, বিভিন্ন টাইপের র্যাঙ্ক রয়েছে এবং বিভিন্ন টাইপের অ্যাচিভ ইনকাম রয়েছে। প্ল্যাটিনাম দেখতে পাচ্ছেন, গোল্ড এবং হচ্ছে ক্রাউন অ্যাম্বাসেডার হয়েছে, সমস্ত ক্রাউন ডায়মন্ড, সবেতে আলাদা আলাদা ইনকামের ফ্যাসিলিটি রয়েছে। তো কি দূর সুন্দর ইনকাম রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকে। ওকে, thank you. Next ভিডিওতে আবার দেখা হবে, আপনাদের সমস্ত ইনকাম নিয়ে বলবো। কিন্তু খুব ভালো বিজনেস, আপনারা প্রত্যেকে জয়েন করুন, প্রত্যেকে জয়েন করে এখান থেকে কাজ করা শুরু করুন। আপনাদের তো অবশ্যই দরকার এই কাজটা। অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার, ডেসক্রিপশনের নাম্বার কন্ট্যাক্ট করুন, চট জলদি এই বিজনেসটা অ্যাকসেপ্ট করুন।